আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে দেখাবো জুকি এইট থাউজেন্ড এ এই মেশিনটির শর্টকাট প্রোগ্রাম। তো কিভাবে এই মেশিন যদি নতুন একটি, ধরুন আপনি একটা কোম্পানিতে জব নিলেন, সেখানে মানে এতদিন যেখানে চাকরি করছেন সেখানে সব ব্রাদার মেশিন বা অন্য অন্য ব্র্যান্ডের মেশিন, সেখানে আপনি জুকি এই ব্র্যান্ডের মেশিনটা পান নাই, তখন কিন্তু আপনার কাছে একটু আনইজি ফিল মনে হবে, কারণ আপনি এই মেশিন সম্পর্কে কিছু জানেন না। এজন্য আজকে এই মেশিন আমি কিছু শর্টকাট প্রোগ্রাম দেখাবো, যেটা খুবই গুরুত্বপূর্ণ, যখন সচরাচর লাগে আমাদের যে প্রোগ্রামগুলো। আর দেখুন মেশিনের মডেল হচ্ছে ডিডিএল নাইন এ। এখন আমি ভিতরে কিছু প্রোগ্রাম দেখাই, যেমন এটা চাপ দিবেন, চাপ দেওয়ার পরে এসপি, এটা হচ্ছে মেশিনের একটা নর্মাল একটা স্পিড, নর্মাল স্পিড আর কি এটা। তো প্রোগ্রামে যেতে হলে আমাদের প্রথমে মেমোরি বাটনটি অন করতে হবে। মেমোরি বাটনে যাওয়ার জন্য যে মেমোরি বাটন দেখতে পাচ্ছেন, চাপটা ধরলেই কিন্তু আপনি মেমোরি বাটনে বাটনে চাপ দিয়ে তারপরে হচ্ছে আমাদের প্রোগ্রামে যেতে হবে। তা আমরা এক নম্বর প্রোগ্রাম থেকে আসি, যে প্রোগ্রামগুলো আমাদের খুবই জরুরি এবং কি দরকার। যেমন ধরুন এখানে পি ওয়ান, পি ওয়ানে হচ্ছে মেশিন স্পিড, মানে আপনি মেশিনের স্পিড কত রাখবেন, বাড়াবেন বা কমাবেন, এইগুলো হচ্ছে পি ওয়ানে। তারপরে হচ্ছে পি টু, পি টু হচ্ছে মোটর একটা স্পিড থাকে ঝুঁকি, আমরা সবাই জানি, এখান থেকে বাড়া দিলে অতিরিক্ত স্পিড হবে কি মেশিন অতিরিক্ত হ্যাং করে। তারপর পি ফোর, পি ফোর হচ্ছে সামনে ব্যাক স্টিচ স্পিড, এই যে উনিশশো আছে, এটা আপনি যখন বাড়াবেন কমাবেন, এই যে বাটন চাপ দিলে এই পাশে আসবে, তারপরে যেখান থেকে আপনি কমাইতে বাড়াতে পারবেন, এটা হচ্ছে সামনে ব্যাক স্টিচ স্পিড। তারপরে হচ্ছে পি ফোর, হ্যাঁ, তারপর পি ফাইভ, পি ফাইভ হচ্ছে পিছের ব্যাগের পিছনের স্পিড, একটা সামনের স্পিড একটা পিছনের স্পিড, দুটোটা আমি কমিয়ে দিলাম, বারোশো রাখলাম পি ফাইভ। তারপর হচ্ছে পি সিক্স, পি সিক্স হচ্ছে এই যে বারটেক আছে, বারটেকের স্পিড, এটা তিন হাজার আছে, এটাকে আমি কমিয়ে দিই, এটা ষোলো সতেরোশো বা পনেরোশো রাখলে আনাপ সেভ। তো গেলাম পি সিক্স। তারপরে এটা হচ্ছে সোলো স্টিচের স্পিড, এটা হচ্ছে সোলো স্টিচ স্পিড সাথে। তারপর আট, আটে হচ্ছে আপনি সোলো স্টিচ কয়টা দিবেন, একটা দুইটা তিনটা, আপনি কয়টা দিবেন, এটা হচ্ছে সোলো স্টিচ পি আটে। যে প্রোগ্রামগুলো আমাদের সচরাচর সবসময় লাগে সে প্রোগ্রামগুলো আমি দেখানোর চেষ্টা করতেছি। তারপর হচ্ছে পি পঞ্চাশ, পি পঞ্চাশে হচ্ছে আমাদের নাইভের স্পিড, নাইফ যে আমাদের সোলো মারে, নাইভের স্পিড বাড়াতে বা কমাতে পারবেন, এগুলো হচ্ছে পি পঞ্চাশে। তারপরে হচ্ছে P আটষট্টি, পি আটষট্টি হচ্ছে আরপিএম। তারপরে পি সত্তর, পি সত্তর হচ্ছে আপনি মেশিনে হার্ড রিসেট দিতে পারবেন, এমনকি নর্মাল রিসেট, মানে নর্মাল রিসেট দিতে পারবেন, হার্ড রিসেট দিতে পারবেন। এটা হচ্ছে হেড সিলেকশন, মানে মেশিনের হেড সিলেকশন, এটা হচ্ছে পি সত্তর। পি বাহাত্তর, পি বাহাত্তর হলো আমরা অনেকে বলি আর যে প্রোগ্রাম, যে যে পিক আপ লিভার আছে, এই পিক আপ লিভার কীভাবে পজিশন করবেন। পিক আপ লিভার অনেক সময় এখানে থাকে, ডাউন থাকে, নিচে থাকে, উপরে থাকে। আর পুলি যে মার্ক আছে এটা যদি এদিক এদিক থাকে তাহলে আপনি এই যে দেখেন আমি যখন পুলি ঘুরাচ্ছি তখন কিন্তু এটা নাম্বার উঠতেছে। হ্যাঁ, এটা হচ্ছে পি বাহাত্তর, এখান দিয়ে আপনি সেন্টার করতে পারবেন। এই সমান সমান রাইখা সেভ দিলে সেভ হয়ে যাবে। এটা হচ্ছে পি বাহাত্তর। যেই প্রোগ্রামগুলো আমাদের সবসময় প্রয়োজন বা সবসময় লাগে সেই প্রোগ্রামগুলো আমরা দেখানোর চেষ্টা করব। তারপরে এটার পরে হচ্ছে আপনার এন প্রোগ্রাম আসবে। প্রত্যেকটা প্রোগ্রামই কিন্তু আসলে আমাদের অতি জরুরি দরকার। তারপর হলো যে জে চোদ্দো, জে চোদ্দো হলো আপনি মেশিন লক করতে পারবেন। এটা হচ্ছে চারটা নাম্বার দিয়ে রাখলে আপনি মনিটর লক করতে পারবেন, এটা হচ্ছে জে চোদ্দো। তারপর হচ্ছে এন চব্বিশ, এন চব্বিশে আসার পরে আপনি এই বাটন চাপতে দিলে কিন্তু নিপারে কিন্তু আর কাজ করবে না, নিপার বন্ধ হয়ে যাবে। অন করে দিলে এই যে নিপার আছে, নিপারের কিন্তু এই ছবিটা দেখতে পাচ্ছেন, এই যে নিপারের ছবিটা দেখা যায়। এখন এটা চাপ দিলে কিন্তু এটা বন্ধ হয়ে যাওয়ার কথা, ঠিক না? কিন্তু এটা বন্ধ হবে না, এটা অনই থাকবে। এই যে দেখতে পাচ্ছেন আমি আমি এই বাটনটা লক হয়ে গেছে, এটা হচ্ছে এন চোদ্দো।
Progress L S off. Changing memory switch.
আবার বন্ধ করার জন্য এভাবে দিলে আবার বন্ধ হয়ে যাবে।
Production data screen. Switching limited. Sewing data screen.
এই যে এখনও কিন্তু আমরা অন এবং কি অফ দুইটাই কিন্তু করতে পারলাম।
Progress L S on. Progress L S off.
এই যে এখন অন হইতেছে, এই যে আবার অফ হইতেছে, এই যে on হয়েছে, ঠিক আছে।
Progress L S on.
এটা হচ্ছে এন চোদ্দো।
Changing memory switch.
তো বন্ধুরা এখন আমরা দেখাবো প্রোডাকশন কাউন্ট। প্রোডাকশন কাউন্টিং কীভাবে করবেন। অনেকেই কিন্তু প্রোডাকশন কাউন্ট করতে পারে না, তো আমাদের কিন্তু প্রোডাকশন কাউন্ট প্রোডাকশন কাউন্টিংটি লাগে। তো কীভাবে প্রোডাকশন কাউন্ট সেট করবেন? প্রোডাকশন কাউন্ট সেট করার জন্য প্রথমে আপনি I button চাপ দিবেন।
Switching limited.
I button চাপ দেওয়ার পরে M button চাপ দিয়ে ধরে রাখতে হবে।
Production data screen. Changing production management parameters.
তারপর আমাদের যে প্রোগ্রাম আসবে, ঠিক আছে, যে আগে ভালো করে বুঝেন, জে ওয়ান, জে ওয়ান হচ্ছে কোয়ান্টিটি, মানে টোটাল কত পিস হবে। আর জে জে টু, এই জে টু, জে টুটা হলো আপনার কত পিস করবেন, মানে কত পিস, কয়টা কাজ করার পর হলো কাউন্ট হবে। ধরুন আমরা একটা বোর্ডের ভিতরে আমাদের যখন নাইফ ট্রিমিং হবে তখন একবারই হবে, তখন কিন্তু এক পিস উঠবে। আবার যদি আপনি দুইটা তিনটা থাকে সেক্ষেত্রে আপনি দুইবার তিনবার দিতে পারেন। এখানে ধরুন এক রাখা আছে, আমি দুইটা দিলাম, এখানে এক আছে, ধরুন আমি দুই দিলাম, দুই দিয়ে রাখলাম, দুই দেওয়ার পর সেভ দিয়ে আমি বেরিয়ে গেলাম। তো বন্ধুরা দেখেন আমাদের এখানে কিন্তু জিরো জিরো আছে, ঠিক আছে। তো আমরা দুইটা মানে দুইবার মেশিন চলার পরে কিন্তু এক উঠবে, হ্যাঁ? এই যে দুই উঠলো, এই একবার, এই দুই উঠলো।
তো দেখেন এই যে চার, এই দুইবার মানে দুইবার দেওয়ার পর হলো এক উঠবো, আর এটা হচ্ছে আর এটা হচ্ছে এই বাটন চাপ দিলে কিন্তু আপনার এটা জিরো জিরো হয়ে যাবে। তো বন্ধুরা এবার আমরা দেখাবো আবার আপনি কিভাবে একটা একটা করে করবেন, ঠিক আছে। আবার যখন একটা একটা করে করবেন আবার সেমভাবে I button চাপ দেবেন, I button চাপ দেওয়ার পর মেমোরি বাটন চাপ দেবেন, তারপর ওয়ান আসবে, তারপর আপনার যাবেন কোথাও জেড টু, এখানে এখানে দুই দিয়ে রাখছি না, এখানে এখানে আমি এক দিব, ঠিক আছে। ধরুন এক দিলাম, এক দেওয়ার পরে ইন্টার, ইন্টার দেওয়ার পরে আমি মেমোরি বাটন চাপ দিয়ে বেরিয়ে গেলাম। এই যে এখনও দেখেন একটা হওয়ার পরে কিন্তু এই যে আমাদের প্রত্যেকটাই কিন্তু কাউন্টিং হচ্ছে, এই যে কাউন্টিং হচ্ছে। এবারে মাইনাস বাটন চাপ দিয়ে তারপর রিসেট বাটন চাপ দিলে কিন্তু এটা জিরো জিরো সব কেটে যাবে। ধরুন এই মেশিনে আপনি ব্যাক স্টিচ কীভাবে দিবেন, এই যে ব্যাক স্টিচ সংখ্যা, এটা চাপ দিলে কিন্তু ফার্স্ট ব্যাক স্টিচ চালু হয়ে যাবে, তারপর এটা দ্বিতীয় ব্যাক স্টিচ চালু হয়ে যাবে, আবার চাপ দিলে মানে ব্যাক স্টিচ ডাবল হবে, আবার এটা চাপ দিলে ব্যাক স্টিচ ডাবল হবে, আবার চাপ দিলে এটা ব্যাক স্টিচ বন্ধ হবে, আবার চাপ দিলাম ব্যাক স্টিচ বন্ধ। এখন এই যে সংখ্যাগুলো দেখতে পাচ্ছেন চার চার দেওয়া আছে ব্যাক স্টিচ, ধরুন আপনি কমাবেন বা বাড়াবেন, এই চার চার দেওয়া আছে, এটা কীভাবে কমাবেন বাড়াবেন, এখানে কিন্তু প্লাস মাইনাস দেওয়া নাই, ঠিক আছে। এটা কী করতে হবে, এই যে দুইটা বাটন আছে লেফট সাইড রাইট সাইড, এই দুইটা বাটন চাপ দিতে হবে। এই যে প্রথমে একটা কমলো, পরে যে আবার চাপ দিলাম, এবারে যে ঘড়ির মতো লাফাচ্ছে, এবার মাইনাসে চাপ দিলাম, আবার এই যে ঘড়ির মতো লাফাচ্ছে, আবার চাপ দিলাম, আবার লাফাচ্ছে, আবার চাপ দিলাম, এটা বাটন চাপ দিলাম, এখন এটা সেভ হয়ে গেছে। আশা করি বুঝতে পারছেন। তারপরে আমরা এই যে নিপারটা, এই নিপার যদি বন্ধ থাকে তাহলে আপনি কিভাবে এটা অন করবেন। এই যে নিপারে ধরুন আপনি সুতা যাতে ছোটো থাকে, হ্যাঁ, এর জন্য আপনি নিপার ইউজ করবেন। তো নিপার ইউজ করলে তো আপনাকে সুতা ছোটো রাখতে হবে, তখন আপনি এই যেটা কিন্তু এখন কাজ করে না। তো নিপার কীভাবে অন করবেন, দেখুন নিপার অন করার জন্য এই যে দেখতে পাচ্ছেন বাটনের ভিতরে কিন্তু দেওয়া আছে, এখানে চাপটা ধরে রাখতে হবে।
Throat presser is
চাপটা ধরে রাখলে কিন্তু এই যে নিপারের সংখ্যা চলে আসছে, এখন কিন্তু আমার এটা কাজ করবে, দেখতে পাচ্ছেন এই যে নিপার এই যে কাজ করতেছে। ওকে, এটা আবার চাপ দিলে বন্ধ হবে, ঠিক আছে। আবার এই যে নিডেল আছে, নিডেল আপ অথবা ডাউন,
Overtime as well. Stop position of needle bar is set up.
এই দেখুন এই যে আমাদের নিডেল বারটা আছে না, এই নিডেল বারটা কিন্তু এখন আপ আছে, এটা আপনি ডাউন করবেন। কিভাবে ডাউন করবেন, এটা কিন্তু এখানে দেওয়া আছে, এই যে এখানে চাপ দিবেন,
Stop position of needle bar is set down.
চাপ দিলে কিন্তু এই যে নিডেলের সংখ্যাটা কিন্তু নিচে নেমে গেল। এখন দেখুন এই যে নিডেল বার এই যে নামতেছে, আবার যখন আমি এই বাটন থেকে উঠিয়ে দিব তাহলে কিন্তু এই যে
Stop position of needle bar is set up.
উঠে যাবে, এই যে এখন আবার উঠে গেল। আবার আপনি সিজার বন্ধ কীভাবে করবেন, এই যে সিজারের চিহ্ন দেওয়া আছে বাটনের সাথে, এখানে চাপটা ধরবেন, চাপটা ধরলে আমাদের সিজার বন্ধ, এখন কিন্তু সিজার আর মারবে না, দেখতে পাচ্ছেন এখন আর আমাদের সিজার কিন্তু মারে না।
Decreasing speed. Data was
আবার যখন অন করবেন এটা চাপ দিয়ে ধরবেন,
Trimming function is
সিদার কিন্তু অন হয়ে গেল, এই যে সুতা কাটতেছে। তারপরে এটা হচ্ছে আপনি এই যে ফিক্স ওয়ান শুরিতে কাজ করবেন, এটা হচ্ছে ওয়ান শুরে মানে বারটাকে কাজ করবেন হচ্ছে এইগুলা। তো বন্ধুরা আশা করি বুঝতে পারছেন। তো ভিডিওটা যদি কাজে লাগে বা উপকারে আসে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক দিয়ে উৎসাহ দিয়ে আমাদেরকে সাথেই থাকবেন। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।